তো হ্যালো ভালোবাসার মানুষেরা, তো আপনাদের জন্য আমি একটি নতুন ভিডিও নিয়ে এলাম। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে আমি অনেক দিন পর আমাদের সেই কালী মন্দিরটাতে চলে আসলাম। মনে করেন যেটা ভাইরাল কালী মন্দির বলা চলে। মনে করেন এই মন্দিরের যদি আমি কোনো ভিডিও ছাড়ি, আপনারা আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়ে থাকেন, যার জন্য আজকে আমি এই মন্দিরটি নিয়ে একটা মনে করেন সিনেমাটিক ভিডিও করতেছি। আর প্রথমে আমি চারপাশটা দেখে নিচ্ছি। প্রথমে মা কালীর কাছে গেলাম, তারপরে মনে করেন বাবা শিবের কাছে, মনে করেন চারপাশে আর কি পরিবেশটা দেখে আজকে আমি একটা সিনেমাটিক ভিডিও করব। তো তার জন্য আমি চলে যাচ্ছি ক্যামেরা ধরে কালী মন্দিরটাতে। তো আমি কিন্তু এই আজকে এই মনে করেন এই ক্যামেরাটা দিয়ে কিছু সিনেমাটিক ভিডিও শ্যুট করব। মানে এটা হচ্ছে একটা 4K action camera. তো ক্যামেরাটা মোটামুটি প্রাইস অনুযায়ী ক্যামেরাটা আমাকে ভালোই লাগছে। তো আমি কিন্তু অনেক শ্যুট করছি, মনে করেন আপনাদের কিন্তু আমি শ্যুটটা দেখাই নাই। আর কীরকম রেজাল্ট আসে সেটা আপনারা মনে করেন লাস্টে ভিডিওটা না দেখলে বুঝবেনই না। মনে করেন আমার যতটুকু মনে করেন চেষ্টা, আমি সব চেষ্টা দিয়ে এই ভিডিওটাতে করছি। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ক্যামেরাটার কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন কেমন হচ্ছে। আর আপনাদের শুটিং টাইমটা দেখার মতো মনে করেন আমার একজন ক্যামেরাম্যান ছিল না যে আপনাদের আমি শুটিংটা দেখাবো। তো দেখেন আমি চলে আসলাম কম্পিউটার মধ্যে ক্যামেরা থুয়ে, তারপর আমি মনে করেন ভিডিওগুলো এখন এডিট করব। আর এডিটের পর রেজাল্টটা আপনারা যদি না দেখেন অনেক মিস করবেন। আর অনুরোধ রইল আপনারা রেজাল্টটা দেখে যাবেন। তো তারপরে আমি কম্পিউটারটা চালু করে দিলাম। তো কম্পিউটারটা চালু করার পর তারপরে মনে করেন আমি ভিডিওটা এডিট করব, এটা আপনাদের আমি দেখাবো না। তো রেজাল্টটা দেখেন।
খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা। খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা। একবার কষি ছেড়ে ধরো দেখি মুরলি অধরে, একবার কষি ছেড়ে ধরো দেখি মুরলি অধরে। একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা, নাচো তেমন করে। একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা, নাচো তেমন করে।